ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ আর খেতেও দারুণ লাগবে। ওপর থেকে এটা খেতে হালকা মুচমুচে লাগবে আর ভেতরটা হবে সফট। তো নমস্কার, মিঠু রান্নাবান্নায় সবাইকে স্বাগত। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নেব চিরা। এখানে চিরা নিয়েছি 1 কাপ। মোটা পাতলা যে কোনো ধরনের চিরা এখানে নিতে পারেন। প্রথমে চিরাগুলোকে এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন চিরাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলাদা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব suji. তো যতটা এখানে চিরা নিয়েছি ঠিক ততটাই কিন্তু suji দিয়ে দিচ্ছি। মানে 1 কাপ চিরা নিয়েছি, এর জন্য 1 কাপ suji. এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই নিয়েছি এখানে 0.75 কাপ মতো, আপনারা এখানে 1 কাপও দিতে পারেন। আর এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে জল হাফ কাপ মতো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আর চিরাগুলো আলাদা করে ভিজিয়ে রাখার দরকার নেই। suji আর চিরাটাকে একসাথে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু দুটোই একসাথে নরম হয়ে যাবে আর রেসিপিটা আপনারা তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢেকে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব। আর এখানে 20 মিনিট পর দেখাচ্ছি, দেখুন চিরা আর সুজিটা কিন্তু ফুলে নরম হয়ে গেছে আর আগের থেকেও কিন্তু এটা টাইট হয়ে গেছে। এবার চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, তাহলে চিরাগুলো ভালোভাবে ম্যাশ হয়ে সুজির সাথে মিক্স হয়ে যাবে। আর এই রেসিপিতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। প্রথমে এখানটায় দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর ঝালের জন্য এখানে নিয়েছি দেখুন দুটো লঙ্কা কুচি আর এর সাথে 1 ইঞ্চি আদা একটু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানটায় 2 চামচ মতো ক্যাপসিকাম কুচি আর এখানটায় হাফ কাপ মতো দিয়ে দিলাম গ্রেট করা গাজর। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর মশলার মধ্যে এখানে কিন্তু খুব বেশি কিছু লাগবে না। দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানটায় চিলি ফ্লেক্স, একটু গরম মশলা, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এটাকে চটপট আর টেস্টি বানানোর জন্য দিয়ে দিচ্ছি এখানটায় হাফ চামচ চাট মশলা। এবার স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বিট লবণ দিচ্ছি, আপনারা চাইলে রেগুলার লবণটাও দিতে পারেন। আর 2 চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিলে রেসিপিটা ওপর থেকে খেতে কিন্তু মুচমুচে হবে। আর এটা স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম ফ্রেশ একটু ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করার জন্য আমি এটাকে হাত দিয়ে মিক্স করে নেব, তাহলে ভালো করে সব কিছু মেশানো যাবে।
আর এই রেসিপির জন্য এই মিক্সারটা কিন্তু একটু গাঢ় করে মানে টাইট করে রেডি করতে হবে। আর মিক্সারটা যতটা এখানে টাইট দেখাচ্ছে ততটা কিন্তু টাইট থাকবে না, একটু পরে দেখবেন মিক্সারটা অনেকটা নরম হয়ে গেছে, কারণ সবজি থেকেও হালকা হলে একটু জল বেরোবে। তো দেখতেই পাচ্ছেন মিক্সারটা রেডি হয়ে গেছে। এবার রেসিপিটা তৈরি করে নেব। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প করে তেল নিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন। এবার হাতে কিছুটা মিক্সার নিয়ে এইভাবে একটু রোল করার পরে দু হাত দিয়ে চেপে চেপে লম্বা লম্বা শেপে এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে গোল শেপও তৈরি করতে পারেন। আর ফ্রাইং প্যানের মধ্যে যতগুলো ভালোভাবে ভাজা যাবে ততগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে পিস দিয়ে দিলাম। এগুলোকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। নিচ থেকে ভাজা হয়ে গেলে মানে হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু এগুলোকে উল্টে দেব। দেখুন, আর দু সাইড থেকে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। নিচ থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এগুলোকে উল্টে দিয়ে এই সাইডটাও ভেজে নেব। ভাজতে খুব বেশি সময় লাগবে না, ঝটপট 5-6 মিনিটের মধ্যে এটাকে ভেজে নিতে পারবেন। বিকেলের হালকা টিফিনে কিংবা সন্ধ্যার চায়ের সাথে কিছু ঝটপট বানিয়ে খেতে ইচ্ছে হলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। খেতেও যেমন টেস্টি হবে, আবার ওপর থেকে হালকা মুচমুচে হবে। আবার টমেটো কেচাপ দিয়েও কিন্তু এটা খেতে পারেন। বাচ্চারা এটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।